রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে খুনের আশঙ্কা করছেন জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার। তিনি জানিয়েছেন, বর্তমানে নিজের নিরাপত্তা নিয়ে আশঙ্কিত এবং প্রশাসনের কাছ থেকে নিরাপত্তা বৃদ্ধির দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, তৃণমূলের প্রবীণ নেতা ও কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুন হওয়ার পর থেকেই জেলা ও রাজ্য জুড়ে শাসক দলের মধ্যে ভীতি ছড়িয়েছে। মালদা রাজনীতিতে দুলাল সরকারের অনুগামী হিসেবেই পরিচিত বিশ্বজিৎ হালদারও এবার রাজনৈতিক চক্রান্তের আশঙ্কা করছেন। তিনি জানান, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি পদে দায়িত্ব পাওয়ার পর থেকেই মানুষের পাশে দাঁড়াতে কাজ করছেন তিনি। ফলে তার জনপ্রিয়তা দ্রুত বেড়েছে, জানিয়ে রাজনৈতিক মহলে হিংসা ও ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছেন তিনি। বিশ্বজিৎ হালদার আরও বলেন, আমি শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছি, রাজনৈতিক চক্রান্তের শিকার হওয়ার আশঙ্কা করছি। বছর ঘুরতেই সামনে বিধানসভা নির্বাচন। এই পরিস্থিতিতে শাসক দলের এক জনপ্রিয় নেতার এমন দাবি রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি করেছে। এদিকে ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। নিরাপত্তা ইস্যুতে তৃণমূলকেই কাঠগড়ায় তুলেছেন মালদা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা। তার কটাক্ষ, রাজ্যে কেউই নিরাপদ নয়। অন্যদিকে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু পাল্টা আক্রমণ করে বলেন, নির্বাচনের আগে রাজ্য জুড়ে অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে বিজেপি। আসন্ন নির্বাচনে বিজেপি পঞ্চাশটির বেশি আসন পাবে না।
দেখুন, দলের দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি দলের কাজ করে যাচ্ছি। মালদা জেলার সম সর্বস্তরের শ্রমজীবী খেটে খাওয়া মেহনতি মানুষকে নিয়ে, এবং জনপ্রিয়তা বাড়ছে, সেক্ষেত্রে রাজনৈতিক চক্রান্তের শিকার তো হতেই পারি। তো সেই জায়গাটা থেকেই ভাবনা, যেহেতু বিগত দিনে আমরা আমাদের অভিজ্ঞতা আছে, ঠিক আছে, আমাদের প্রয়াত লিডার ওনাকে হত্যা করা হয়েছে, আরও অনেকজন আমাদের তৃণমূলের প্রধান সহ করে আমরা দেখেছি কালে আমাদের কালিয়াচকের সেই দিকে। তো এইভাবে আমাদের দলীয় নেতৃত্বকে হত্যা করা হয়েছে। নিরাপত্তা আমার দরকার আছে, প্রয়োজন মনে করছি। রাত বিরাতের ব্যাপার আছে, মানুষ কখন কি ভেবে বসে আছে সেটা আমি তো আর বলতে পারবো না। সুতরাং দলের কাজ করছি, দলের কাজ করে যাব। আমাদের আমাদের লিডারকে আমি বলেছি, মৌখিকভাবে বলেছি, আমি প্রয়োজন হলে তাদেরকে আবার বলবো, জানাবো আপনাদের মাধ্যমে। প্রয়োজন হলে আমরা লিখিত যদি চাই আমরা লিখিত দিব। নিরাপত্তা দিলে ভালো হয়, আরও ভালো করে নির্দ্বিধায় নির্ভয়ে, মানে কোনো রকম চিন্তা ভাবনা না করে আমরা মানুষের কাছে গিয়ে পৌঁছাতে পারবো। দেখুন, বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমি এটা বলবো যে যেহেতু আমার জনপ্রিয়তা বাড়ছে এবং মানুষের যেভাবে কাজ করে যাচ্ছি, ঠিক আছে, রাজনৈতিক উত্থান, সেই জায়গা থেকে রাজনৈতিক চক্রান্তের শিকার তো হতেই পারে। সেই জায়গা থেকে নিরাপত্তা বোধ কিন্তু আমি অনুভব করছি এবং আমি আমার দলের কাছে জানাবো, তারা ভাববে, চিন্তা ভাবনা করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা বিষয়টা দেখবেন।
আহ, বিশ্বজিৎ হালদার তৃণমূল কংগ্রেসের যে শ্রমিক সংগঠন, সেখানকার তিনি জেলা সভাপতি আছেন। তিনি নিজেকে অসুরক্ষিত ফিল করেছেন। বাংলায় তো এটা ঘটবেই, বাংলা সব জায়গায় সেটা হচ্ছে। মাননীয় সাংসদ আমাদের খগেন মুর্মু, তার প্রতি যে হারে অ্যাটাক হলো তাকে প্রাণে মারার জন্য, তার রক্তাক্ত অবস্থায় তিনি হসপিটালে ভর্তি হলেন। সাংসদ, বিধায়ক কেউ সুরক্ষিত নেই, সাধারণ মানুষ কেউ সুরক্ষিত নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, যিনি পুলিশ মন্ত্রী, যার দায়িত্ব সুরক্ষা দেওয়ার, সেই পার্টিতে তিনি একজন সৈনিক, তো তিনি এই কথা বলছেন। অ্যাকচুয়ালি বাস্তবটা তিনি তুলে ধরেছেন। উনি বলেছেন যে আমার কথা তিনি বলেছেন, তার প্রতিও অ্যাটাক হয়েছিল, তাকে শুট আউট হতে হয়েছিল, তাকে গুলি করা হয়েছিল গত একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে। আজকে বাংলায় কেউ সুরক্ষিত নেই, আজকে পুলিশ প্রশাসন পুরো ব্যর্থ। আমি তো বলবো, যিনি এই কথা বলছেন কেন, তার পার্টি, তার নেতৃত্ব তার কি করছে, তার প্রশাসন কি করছে? প্রশাসন তো রাজ্যের, পুলিশ প্রশাসন তো রাজ্যের, পুরো ব্যর্থ। বাংলায় পুলিশ প্রশাসন ব্যর্থ। উনি প্রকৃত বিষয়টা তুলে ধরেছেন।
দেখুন, এই ধরনের কোনো খবর আমাদের কাছে বিশ্বজিতের কোনো নিরাপত্তার অভাব বোধ করছে এই মর্মে বিশ্বজিৎ কিছু বলেছে বলে আমাদের কাছে খবর নেই, আপনাদের মাধ্যমে জানলাম। আমরা অবশ্যই আমাদের দলের আইএনটিটিইউসি, যেহেতু বিশ্বজিৎ হালদার নব নিযুক্ত সভাপতি এবং খুব সংগঠনটা দায়িত্বশীলতার সঙ্গে করছেন, এই ধরনের কিছু আছে কিনা সেটা আমরা দলগতভাবে বিশ্বজিতের সাথে কথা বলবো। আর একটা কথা তো সত্যি, সাম্প্রদায়িক শক্তি বিজেপি এই নির্বাচনের আগে সমস্ত জায়গায় একটা অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে, সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে আগুন জ্বালিয়ে দিতে চাইছে, এটা তো একটা বাস্তব। কিন্তু বিজেপি যাই চেষ্টা করুক না কেন, ছাব্বিশের নির্বাচনে সারা বাংলা জুড়ে সবুজ ঝড় বইবে। তারা পঞ্চাশটার উপরেও পঞ্চাশটা সিটও পাবেন, আপনারা মিলিয়ে রাখুন, কটা দিনের অপেক্ষা আপনারা দেখতে থাকুন।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে।
Durability strong, maintenance free, compatible and soundproof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, Malda, nine seven three three two eight two nine six nine.
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।